আজকে দেখাবো বন্ধুরা কোনো রকম মাখা বা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু জল দিয়ে গুলে তোমরা এই পরোটাটা বানিয়ে নিতে পারবে। আর এই পরোটাটার এতটাই স্বাদ যে তোমরা কিন্তু শুধুই খেয়ে নিতে পারবে এই পরোটাটা। এই পরোটার সঙ্গে খাওয়ার জন্য কিন্তু কোনো কিছুই দরকার হবে না, এতটাই সুস্বাদু বন্ধুরা এই পরোটাটা। আর বানানো মাত্র হাতে 5 মিনিট থাকলেই তোমরা এই টিফিনটা বানিয়ে নিতে পারবে। তো সকালের জল খাবারে বন্ধুরা এই টিফিনটা তোমরা বানাতে পারো, আবার বাচ্চাদের স্কুলেও বানিয়ে দিতে পারো এই টিফিনটা। খুবই সুস্বাদু আর খুবই টেস্টি কিন্তু। শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দেখো বন্ধুরা, তার জন্য আমি প্রথমেই নিয়েছি ময়দা। ময়দাটা তোমরা কিন্তু পরিমাণ মতো নেবে যতটা তোমরা বানাবে। এরপর এর মধ্যে কী কী অ্যাড করে দিচ্ছি তোমরা একবার দেখে নাও। এই দেখো প্রথমে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর সামান্য একটু লবণ দিয়েছিলাম। এরপর এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে কিন্তু একটু একটু করে জল দিয়ে মেখে নিতে হবে ভালো করে। এই দেখো জল দিয়ে মেখে নিলাম। এইরকম একটা ব্যাটার তৈরি হবে। দেখো কত সুন্দর হয়েছে ব্যাটারটা, না খুব বেশি ঘন হবে না খুব বেশি পাতলা হবে, ঠিক এইরকম হবে ব্যাটারটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বড় চামচ 1 চামচ সাদা তেল এই ব্যাটারের মধ্যে। ব্যাস, এটা ভালো করে মিশিয়ে নেব। তেলটা কিন্তু আগে দিলে হবে না বন্ধুরা, ব্যাটারটা বানিয়ে তারপর তেলটা দিতে হবে। ব্যাস, একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এরপর সামান্য একটু সাদা তেল দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। এটা রুটির আকারে তৈরি করে নিয়েছি। এই দেখো উল্টে দিলাম, কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভালো করে এটা ভাজতে হবে প্রথমেই। এই দেখো রুটিটা ভালো করে ভেজে নিলাম। কড়াইতে আবারও তেল দিয়ে দেবো। তেলটা চারদিকে করে নিলাম। ব্যাটারটা আবার দিয়ে দেবো কড়াইতে। এই দেখো চারদিকে একটু করে দিলাম। ব্যাস, এইভাবে কিন্তু এই রুটিটাও নামিয়ে নেব। এই দেখো এরপর একটা পাত্রে আমি ডিমটা ভেঙে নেব। এই দেখো ডিম ভেঙে নিলাম। যতটা লাগবে ততটা ডিম নিয়ে নেবে বন্ধুরা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা।
ব্যাস সব কিছু দিয়ে দিলাম। এরপর কিছু মশলা অ্যাড করবো এর মধ্যে। এই দেখো দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, যেহেতু পরোটার মধ্যেও লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর এটাকে খুব ভালো করে আমি মেখে নেব, এইরকমভাবে ফেটিয়ে নেব একটা চামচের সাহায্যে। ব্যাস খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এই দেখো আবারও কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এরপর ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো ডিমটা দিয়ে দিলাম, ডিমটা চারদিকে ছড়িয়ে নেব। চারদিকে ছড়িয়ে নিলাম। এরপর দেখো রুটিটা উপর থেকে দিয়ে দিলাম। এটা কিন্তু ভালো করে উল্টে নিতে হবে, খুব সাবধানে কিন্তু। এই দেখো উল্টে নিলাম, কত সুন্দর হয়ে গেছে। দেখো রুটির মধ্যে পুরো বসে গেছে ডিমটা, দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা এরকমভাবে তুলে নেব আমি এটাকে। এই দেখো একটা পরোটা একদম রেডি। আরও একটা ডিম দিয়ে দিয়েছি, পরোটাটা দিয়ে দেবো ওপর থেকে। এইভাবে এটাকে উল্টে নেব। এবার প্রথমে একটু রুটিটার উপর চাপ দিয়ে তারপর কিন্তু উল্টে নিতে হবে। এই দেখো ঠিক এইভাবে দেখো কত সুন্দর হয়ে গেছে। একইভাবে সব পরোটাগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা দেখাই তোমাদের কতটা সুন্দর দেখো হয়েছে পরোটাগুলো, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। একবার না বানিয়ে খেলে তোমরা কিন্তু বুঝতে পারবে না এর কতটা স্বাদ। অবশ্যই বাড়িতে একবার বানাও, আর কেমন হয়েছে সেটা আমাকে জানাতে ভুলবে না। বন্ধুরা এটার সাথে কিন্তু কোনো কিছুই লাগবে না, তোমরা এটা শুধু শুধুই খেয়ে নিতে পারবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো বন্ধুরা। তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে, একটু সাপোর্ট করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।